এই প্লেটারটা দেখেই তো বোঝা যাচ্ছে যে এটা কতটা মজার। আর প্রতিটা জিনিসই অনেক মজার। আর কিভাবে তৈরি করেছি প্রতিটা জিনিস সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এর জন্য এখানে ফার্স্টেই chicken নিয়েছি। আমি এরকম 2 পিস chicken নিয়েছি, যেটাকে ছুরি দিয়ে একদম থেতলে নিয়েছি, ঠিক এরকমভাবেই করে নিয়েছি। এবার এটা ম্যারিনেট করার জন্য দিয়ে দিচ্ছি একটা বাটিতে 2 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, শুকনা ঝালের গুঁড়া পরিমাণ মতো, গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি রেড চিলি সস, আর দিয়ে দিচ্ছি টমেটো সস। টমেটো সসটা দিয়ে এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তান্দুরি যে মশলা পাওয়া যায় সেই মশলার প্যাকেটের থেকে এখানে 1 টেবিল চামচ মশলা দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এই মশলার ভিতরে chicken দুইটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালোভাবে ম্যারিনেট করে নিব। এই মশলাটা যেন চিকেনের ভিতরে ভালোভাবে যায় তার জন্য ভালোভাবে চেপে চেপে ম্যারিনেটটা করে নিলাম। এবার এটাকে রেখে দিব রেস্টে। আমি এটাকে প্রায় আধা ঘন্টার মতো রেখে দিয়েছি। ঢাকনা দিয়ে আধা ঘন্টা রেখে দিব এরকম করে। হাতে সময় থাকলে আরও বেশি টাইম রাখতে পারবেন, যত বেশি টাইম রাখবেন ততই মজা পাবেন। এবার এখানে অন্য একটা পাত্রে নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা, 1 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিলাম, 1 চা চামচ ইস্ট দিয়ে দিলাম, 1.5 টেবিল চামচ চিনি দিয়েছি, আর দিয়েছি পরিমাণ মতো লবণ। দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটা হচ্ছে নান তৈরি করার উপকরণ। উষ্ণ গরম পানি, আর উষ্ণ গরম পানি দিব আর এটাকে একটা রুটির মতো ডো করে নিব। দিব আর এটাকে মথে নিব। যখন এমন হয়ে আসবে তখন এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু তেল। সামান্য পরিমাণে তেল দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। যত সময় ঢেকে রাখতে পারবেন তত ভালো হবে। এবার অন্য একটা পাত্রে দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা, 1/4 কাপ দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার যে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম সে চিকেনটা এখানে দিয়ে দিচ্ছি। চিকেনটা কিন্তু এখন পুরোপুরি ম্যারিনেট হয়ে গেছে। আমি আধা ঘন্টার মতো রেখেছিলাম। হাতে যদি টাইম থাকে আরও বেশি টাইম রাখবেন, যত বেশি টাইম রাখবেন তত ভালো হবে। এবার চিকেনটা দিয়ে দিলাম এই ময়দার মিশ্রণে। দিয়ে এটাকে ভালোভাবে কোটিং করে নিব। চেপে চেপে ভালো করে কোটিং করে নিচ্ছি। কোটিংটা একটু সময় নিয়ে করে নেবেন, তাহলে ভালো হবে চিকেনটা ভাজতে। দুইটা চিকেনই সেমভাবে কোটিং করে নিয়েছি। সম্পূর্ণ কোটিং করা হয়ে গেলে এটাকে একটু ঝেড়ে নিচ্ছি। ঝেড়ে এক্সট্রা ময়দাটা ফেলে দিলাম। দিয়ে এটাকে এবার অন্য একটা পাত্রে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন হালকা গরম হয়ে আসছে তখন এখানে দিয়ে দিচ্ছি চিকেনগুলো। দুইটা চিকেনই আমি একসাথে ভেজে নিচ্ছি। চুলার জালটা কিন্তু এই পর্যায়ে বেশি হিট দেওয়া যাবে না, মিডিয়ামে রেখেছি। রেখে এটাকে একটু পরপর উল্টিয়ে পাল্টিয়ে কিন্তু ভালো করে ভেজে নিচ্ছি। চিকেনটা অবশ্যই সময় নিয়ে ভাজতে হবে, তাড়াহুড়া করে ভাজা যাবে না। একটু পরপর এটাকে উল্টিয়ে এভাবে ভেজে নিয়েছি। এটা আমি chicken chap তৈরি করছি, আর ঘরেই কিন্তু খুব মজাদার chicken chap তৈরি করা যায় ঠিক এভাবেই। আর এটা খেতে ভীষণ মজার। এই চিকেন চাপটা যখন আপনি বাসায় তৈরি করবেন তখন আপনার আর বাইরে খেতে যাওয়া লাগবে না। আমি চেষ্টা করি সব খাবার বাসায় তৈরি করার, কারণ বাইরের থেকে বাসায় তৈরি করা খাবার বেশি মজার হয় এবং সেটা স্বাস্থ্যসম্মত, যার কারণে আমি বাসায় সবকিছু তৈরি করি। যখন এমন পর্যায়ে চলে আসছে তখন কিন্তু চিকেনটা সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। এবার এটাকে উঠিয়ে নিচ্ছি। তেল ঝরিয়ে চিকেনটাকে উঠিয়ে নিচ্ছি।
chicken ভাজার যে তেলটা, সেই তেলেই কিন্তু একটা মশলা তৈরি করে নিব। chicken ম্যারিনেট করেছিলাম যে মশলা দিয়ে এবং যে বাটিতে, সেই বাটিতে হালকা একটু পানি দিয়েছি। পানি দিয়ে এটাকে মিশিয়ে নিয়েছি এবং এই মশলাটা এই তেলের ভিতরে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে এটাকে কষিয়ে নিব। যখন এমন পর্যায়ে আসবে তখন এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। চিনি দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা এমন কষানো হয়ে গেলে এবার ভেজে রাখা চিকেনগুলো এখানে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এই মশলাটা চিকেনের উপরে ব্রাশ করে দিতে পারেন। আমি ব্রাশ না করে চিকেনটাই এর ভিতরে দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালোভাবে হালকা একটু মিশিয়ে নিচ্ছি। জাস্ট কিছু সময় মশলার সাথে চিকেনটা মিশিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। এবার কিন্তু chicken চাপটা সম্পূর্ণ পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এবার চলে যাচ্ছি নান তৈরির জন্য। নানের ডোটা আমি আগে থেকে তৈরি করে রেখেছিলাম, আধা ঘন্টা রেখেছি। আধা ঘন্টা পরে নানের ডোটা এমন ফুলে উঠেছে, যত টাইম রাখা হবে তত কিন্তু ফুলে উঠবে। আমার হাতে আর টাইম নেই, যার কারণে আমি আর রাখতে পারলাম না। এখান থেকে আমি 4টা নান তৈরি করব, 4 ভাগ করে নিয়েছি। এবার নানটাকে রুটির মতো আকার তৈরি করে নিব। ময়দা মাখিয়ে নানটাকে বেলে নিচ্ছি। এটা যে পারফেক্টভাবে গোল করে তৈরি করতেই হবে এমন কিছু না, আমার যেমন ইচ্ছা আমি তেমনভাবে এটাকে তৈরি করে নিয়েছি। এবার তাওয়া গরম করে নিয়েছি। গরম তাওয়াতে দিয়ে দিলাম নানটা। নানটা দিয়ে ঢেকে দিয়েছিলাম। ঢেকে দিয়ে কিছুক্ষণ পর উল্টিয়ে পাল্টিয়ে এভাবে করে নিয়েছি। হয়ে গেল আমার নান তৈরি করা। এরকম করে বাকি তিনটা তৈরি করে নিয়েছি সেমভাবে। হয়ে গেল নান তৈরি। এবার চলে যাচ্ছি মেয়োনিজ তৈরিতে। যে মেয়োনিজটা তৈরি করব সেটা কিন্তু অনেক মজার। ব্লেন্ডারে ফার্স্টেই দিয়ে দিচ্ছি একটা ডিম। এবার দিয়ে দিচ্ছি 4 কোয়া রসুন। যদি ঝাল বেশি হয় তাহলে কিন্তু ছোট একটা ঝাল দিবেন। আমি এমন সাইজের একটা ঝাল দিয়ে দিয়েছি, কাঁচা ঝাল। আর দিয়েছি সরিষা বাটা, গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। 1.5 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিলাম, 1.5 টেবিল চামচ চিনি দিয়েছি, আর দিয়ে দিচ্ছি তেল। তেল কিন্তু আমি খুব কম পরিমাণেই ব্যবহার করেছি, দেখতেই তো পারলেন কতটুকু তেল ব্যবহার করেছি। তবে এটা ব্লেন্ড করতে থাকবো, কিছুটা তেল দিতে থাকবো। আমি পরে আর দুইবার তেল দিয়েছি, কিন্তু অল্প পরিমাণেই দিয়েছি। ব্লেন্ড করেছি আর তেল দিয়েছি। আর ব্লেন্ড করতে করতে কিন্তু এটা এমন হয়ে গেছে, আর এমন হয়ে আসলে কিন্তু এটা একদম পারফেক্ট। আর এই মেয়োনিজটা অনেক মজার, একবার হলেও ট্রাই করে দেখবেন, অনেক মজা পাবেন খেয়ে। এবার প্লেটারটা সাজিয়ে নিলাম। প্রথমেই দিয়ে দিলাম নান, তারপর যে মেয়োনিজটা তৈরি করেছি সেটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম chicken chap. এভাবে কিন্তু আমি এই প্লেটারটা সুন্দর করে সাজিয়েছি, আর এই প্লেটারটা অনেক মজার। recipe টি কেমন লেগেছে সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।